হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়ছো, তোমাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কমছে গরম, কবে থেকে খুলছে স্কুল কলেজ? শিক্ষা দপ্তরের তরফ থেকে সর্বশেষ কি আপডেট রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এক্সপ্লেন করে দেয়। তাই তোমাদেরকে বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বেশি দেরি করবো না, শুরু করা যাক। গত এপ্রিল মাসে রাজ্য জুড়ে অস্বাভাবিক তাপপ্রবাহের কারণে পশ্চিমবঙ্গের স্কুল কলেজগুলিতে গরমের ছুটি এগিয়ে দেওয়া হয়েছিল। তাপমাত্রা অনেকটাই স্বাভাবিক এবং পড়াশোনার উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে। তাহলে কবে খুলতে পারে স্কুল কলেজ? শিক্ষা দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে? বর্তমানে তাপমাত্রা অনেক কমেছে এবং ঝড় বৃষ্টিও হচ্ছে। এই পরিস্থিতিতে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি এবং পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি দীর্ঘ ছুটি বাতিল করে দ্রুত স্কুল খোলার দাবি জানিয়েছে। এবারে তোমাদেরকে বলে রাখি কী কারণে স্কুল কলেজ খুলতে পারে। দীর্ঘ ছুটিতে পড়াশোনায় পিছিয়ে পড়তে পারে ছাত্রছাত্রীরা। বিশেষ করে উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতি চালু থাকায় দীর্ঘ ছুটি পড়াশোনার ক্ষতি করতে পারে। এছাড়াও তোমাদেরকে বলে রাখি, তোমরা উচ্চ মাধ্যমিক রেজাল্ট পাওয়ার পরে তোমাদের কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। এক্ষেত্রে কিন্তু কলেজের ছুটি কিন্তু অনেকটাই কমিয়ে দেওয়া হতে পারে। এছাড়াও তোমরা যারা কলেজে ইভেন সেমিস্টারে পড়ছো, তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে জুন মাসে। তাহলে মে মাসের কিন্তু তোমাদের ক্লাস করানো অত্যন্ত জরুরি। সেই জন্য ইউনিভার্সিটি কলেজগুলিকে নোটিশ দিতে পারে সামার ভ্যাকেশন বা গরমের ছুটি কমানোর জন্য। এছাড়াও তোমাদেরকে বলে রাখি, শিক্ষা দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে। শিক্ষা দপ্তর এখনও পর্যবেক্ষণ করছে পরিস্থিতি। এখনও পর্যন্ত শিক্ষা দপ্তরের পক্ষ থেকে স্কুল কলেজ খোলার বিষয়ে কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে তোমাদেরকে বলে রাখি, কলেজের ক্ষেত্রে ইউনিভার্সিটি সিদ্ধান্ত নেবে কবে থেকে তোমাদের কলেজের ক্লাস শুরু হবে। তাই তোমাদেরকে বলবো, তোমরা তোমাদের কলেজের ওয়েবসাইটটি রেগুলারলি ফলো করো, অবশ্যই তোমরা জানতে পারবে কবে থেকে তোমাদের কলেজ খুলছে। তবে তারা শিক্ষক সংগঠনগুলির দাবি বিবেচনা করছে এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তাদের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে রাজ্যের ছাত্রছাত্রীদের গরমের ছুটি কবে শেষ হবে, গরমের ছুটির পর কবে স্কুল খুলবে, কবে কলেজ খুলবে। তোমাদেরকে বলে রাখি, কলেজ খোলার জন্য তোমাদের ইউনিভার্সিটি আর কলেজের ওয়েবসাইটটি চেক করতে হবে, অবশ্যই তোমাদেরকে সেখানে জানিয়ে দেওয়া হবে। এবার আসি স্কুল কবে খুলবে। সর্বশেষ আপডেট অনুযায়ী 2024 সালে পশ্চিমবঙ্গে স্কুলের গরমের ছুটি 3রা জুন পর্যন্ত বহাল রয়েছে। পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরের তরফ থেকে সর্বশেষ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেল Pratap academy coaching চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।